সত্যি বলতে একটা বিষয়কে নিয়ে না কথা না বললে আমি জাস্ট পারলাম না, এবং সে বিষয়টা হচ্ছে রাজকুমার সংক্রান্ত এবং রাজকুমারের ট্রেলার সংক্রান্ত। তো আমাদের হিমেল আশরাফ ভাইয়া এটা বলেছিলেন এবং তিনি একদম মানে বড়াই করে কিন্তু জাস্ট বলেছিলেন যে রাজকুমারের ট্রেলার আসবে, এবং এই প্রিয়তমার ক্ষেত্রে কিন্তু ট্রেলারটা আসেনি এবং প্রিয়তমার সেটা আমাদের অনেকটা বেশি কিন্তু আফসোস ছিল। এবারে রাজকুমারের প্রমোশনস গ্র্যান্ড স্কেলে হবে, অ্যাকশন টিজার আসবে, গানগুলো তো এলো এবং গানগুলোর মধ্যে একটা গান প্রচণ্ড খারাপ একটা কিন্তু রেসপন্স পেয়েছে, সব ঠিক আছে, কিন্তু আলটিমেটলি একটা সিনেমা মুক্তি পাচ্ছে, ট্রেলারটাকে তো নিয়ে আসা উচিত। তাহলে ট্রেলারটা কবে আসবে? রিলিজের আগের দিন আসবে? এটা কি গ্রহণযোগ্য বলে মনে হয়? তোমরা যারা সত্যিকারের শাকিব ভাইয়াকে ভালোবাসো, যারা শাকিব খানকে ভালোবাসো, তারা টু বি অনেস্ট একটুখানি মন থেকে আমাকে বলো তো, মন থেকে কমেন্ট বক্সে অ্যাটলিস্ট কমেন্ট করে মানে বলো তো, এটা কি সঠিক হচ্ছে বা এটা কি সঠিক সিদ্ধান্ত হয়েছে এটা ট্রেলারটাকে এখনও অবধি না নিয়ে আসার? কালকে রাজকুমার মুক্তি পাচ্ছে, অর্থাৎ 11ই এপ্রিল, যদি আজকের এখনও অবধি ট্রেলারটা না আসে তাহলে সেটা কি হবে? সেটা অ্যাকচুয়ালি কি সঠিক সিদ্ধান্ত হচ্ছে? আমার তো অ্যাটলিস্ট মনে হচ্ছে না যে এটা সঠিক সিদ্ধান্ত হচ্ছে, এবং ট্রেলারটা অ্যাটলিস্ট এক সপ্তাহ আগে নিয়ে আসা উচিত ছিল। রাজকুমারের প্রমোশনাল স্ট্র্যাটেজিতে ভুল আছে। হিমেল আশরাফ মানে হয়তো তিনি প্রিয়তমা দিয়ে সাকসেস পেয়েছেন, বাট রাজকুমার দিয়ে হয়তো পাবেন, কিন্তু আলটিমেটলি তিনি প্রমোশন করতে জানেন না, তিনি প্রমোশন শেখেননি আলটিমেটলি কেমন করে প্রমোশনস করতে হয়। প্রমোশন শেখা উচিত দরদের টিমের থেকে, প্রমোশন শেখা উচিত অনন্য মামুন ভাইয়ের থেকে। দেখা যাক আলটিমেটলি রাতের দিকে কোনো ট্রেলার আসে কিনা, আমার তো অ্যাটলিস্ট মনে হচ্ছে না যে আসবে। তো তোমরা কারা কারা রাজকুমার দেখতে যাচ্ছ সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। তো আমাদের এখানে যখন মুক্তি পাবে আমি তো অবশ্যই দেখতে যাব। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।